তিরমিজির মধ্যে এসেছে। এই হাদিসটা শুনেই আপনাদেরকে ছেড়ে দেব, আপনি শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলান আলা রুউসিল খালাইক, সমস্ত সৃষ্টি জগতের উপরে মানুষের সামনে একজন ব্যক্তিকে আল্লাহ আলাদা করে নেবেন, চাদরের মধ্যে নিয়ে ইয়ানশুরু তিসআতা ওয়া তিসঈনা সিজিল্লান, তার সামনে 99টা খাতা উন্মুক্ত করে দেওয়া হবে। কুল্লু সিজিল্লিন মাদ্দাল বাসার। আরে আল্লাহ, এক একটা খাতা এত বড় হবে, ডানে বামে সামনে যত দূর দৃষ্টি যাবে খাতাটা তত বড় হবে। আল্লাহ জিজ্ঞেস করে, আবার তুনকিরু শাইয়ান, বান্দা আমার ফেরেশতারা হাল জলামা কাতাবাতিল হাফিজুন, আমার এই ফেরেশতারা যারা লিখছে তারা কি তোমার উপর জুলুম করেছে? দেখো আমাকে দেখা দাও। তখন বলে ক্বালা লা ইয়া রাব্বি, না আল্লাহ তার জুলুম করেনি, যা করেছি সবই লেখা আছে। তখন আল্লাহ বলছেন ফায়াকুলু ইনদানা লাকা আজর হাসানা, তোমার একটা নেকি আমার কাছে আছে। কয়টা নেকি? একটা নেকি আছে। তাহলে পাপের খাতায় শুধু কি পাপ, কোনো নেকি নাই। থাকলে ওইটা তার জানা নাই। বলছে যে তোমার একটা নেকি আমার কাছে কি আছে। তখন আল্লাহ একটা কার্ড দিবেন, কি দিবেন? সিরকুট, সিরকুট দিবেন। তিরমিজির হাদিস, সনদ সহিহ, সিরকুট। তখন বান্দা আল্লাহকে বলবে, আপনি কি আমার সাথে ঠাট্টা করেছেন? মাহাদিহিল বিতাকা, এই যে 300 কি 99টা খাতার কাছে এই সিরকুটের কোনো দাম আছে? তখন আল্লাহ বলছে, আমি তো ঠাট্টা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন দাঁড়ি পাল্লায় মাপা হচ্ছে, সব পাপ যখন পাল্লায় উঠে গেছে, পাল্লা ভারী হয়ে গেছে, নেকির পাল্লায় কোনো নেকি নেই। আল্লাহ বলছেন, ও হজর ওজনাক, ওই যে তোমার চিরকুটটা কই? চিরকুটটা নেকির পাল্লায় দেওয়া মাত্র নেকির পাল্লাটা ভারী হয়ে গেছে। বলেন তো কি লেখা আছে? কি লেখা আছে?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
না, এর মধ্যে লেখা আছে কালিমাতুত তাওহীদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বাক্যটার কত দাম, মানে কিচ্ছু নাই, কি আছে? শুধু তাওহীদ।
একবারে নেকির পাল্লা ভারী হয়ে গেছে। আপনাকে কি বুঝাতে পারলাম? মনে হয় বুঝাতে পারলাম না, তাই না? তাওহীদের উপরে থাকবেন। আর যদি মনে করেন দুইটা মিলে চলবো, বাংলাদেশে যেটা হচ্ছে, ইসলামী দলগুলো বলছে কিছু ইসলাম থেকে নেন, কিছু এখান থেকে নেন, দুইটা মিলে একটা কাজ করেন। আল্লাহ বলছেন ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, দুইটা মিক্সচার করে সুন্দর একটা পথ তৈরি করতে চাচ্ছে। আল্লাহ বলছেন শোনো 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 তোমরা, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই অরিজিনাল কাফের, এরাই নির্ভেজাল কাফের। যারা বিধর্মী তারা নির্ভেজাল কাফের না, যারা দুইটা মিলে সুন্দর করে একটা তৈরি করতে চায় তারাই কি অরিজিনাল কাফের। ইসলামী দলগুলো সেটাই করার চেষ্টা করছে, কিছু ইসলাম থেকে নেন, কিছু ইন্ডিয়া থেকে নেন, কিছু ভারত থেকে, কি বলে কানাডা থেকে নেন, দুইটা মিলে করেন, হুজুরেরা খুশি থাক, সাধারণ মানুষে কি খুশি থাক, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। বুঝতে পারলাম কি? আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে তাওহীদের উপরে টিকে থাকার তৌফিক দান করেন, আমিন।